এই দোকানদারের সঙ্গে কথা বলে দেখি কিছু বলে নাকি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি এখানে যে ঝালমুড়ি বা অন্যান্য কিছু বিক্রি করেন, বিক্রি করে আপনার কেমন ইনকাম হয়?
ধরেন এটা আল্লাহ পাকের রেজেকে নির্ভর, আর তাতে যে আয় হয় আমার জীবন নির্ভর হয়।
জীবন নির্ভর হয়, যেটাই আয় হয় সেটা দিয়ে আপনার জীবন নির্ভর হয়। আর যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যাই কিছু রোজগার দেয় এটাই আলহামদুলিল্লাহ। তো আপনি এই জমিদার বাড়ির সম্পর্কে কতটুকু কি জানেন?
এটা আমাদের ছোট থেকে আমরা দেখতেছি, আমার ময়মুরব্বির মুখে শুনেছি উনি সস্তার আমলের জমিদারি। হ্যাঁ, মানে সস্তার আমলে তখন ছিল উনি 6 লক্ষ টাকার জমিদারি।
তো সস্তার আমলে তখন ছিল 6 লক্ষ টাকার জমিদারি। তো যখন এই যে ইনার জমিদারি করতে ইনা কারোর উপর কোনো জুলুম, অত্যাচার বা জোরপূর্বকভাবে খাজনা আদায় করতে এই ধরনের কোনো
না, এমন কোনো রিপোর্ট আমাদের নেই।
রিপোর্ট আপনার
হ্যাঁ মা, বলো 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 বলো,
দেখে রাখেন, হ্যাঁ, এগুলো না।
আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।
এমন কোনো রিপোর্ট আমাদের নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি আছি তো। প্রিয় দর্শক, আপনারা যেটা জানলেন যে আমরা কথা বললাম এখানে ছোট্ট একটি দোকান দিয়ে কিছু বেচা কিনা, ঝালমুড়ি অন্যান্য কিছু বেচা কিনা যেটাই করে সেটা দিয়ে ওনারা ভালোই চালায় বা তাদের কাছ থেকে কিছু কথা আপনারা জানলেন বা শুনলেন।
সাংবাদিক সাংবাদিক।
এবার আমরা যাবো সামনের দিকে, দেখা যাক আরো একটি কিছু দোকান রয়েছে।
আচ্ছা আচ্ছা, আমার
ওই পাশে ছেলেদের কিন্তু খেলার জায়গা রয়েছে, বাচ্চা ছেলে বিক্রি করে। আর এই পাশেও একটা দোকান আছে, সবাই যেটা ফুচকা বিক্রি করে বা অন্যান্য কিছু বিক্রি করে। এবার আমরা কথা বলবো, এই পাশে একটা দোকান রয়েছে, দেখি আমাদের সঙ্গে কথা বলে কিনা। আসসালামু আলাইকুম। ভাইয়া, আপনি এখানে কতদিন ধরে দোকানদারি করেন? আজ 2 দিন। তো এখানে দোকানদারি করে আপনার কিরকম ইনকাম হয়?
তাহলে হাজার খানেক করে।
হাজার খানেকের ইনকাম হয়। যা ইনকাম হয় তাতে আপনার খরচ বাদে কিছু থাকে। তো আপনার জমিদার বাড়ি সম্পর্কে কিছু জানেন?
কাকের
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসলে কাশীনাথ।
আপনি কাশীনাথপুর থেকে এসে এখানে দোকানদারি করেন, আপনার কোনো সমস্যা হয়?
না না না, কোনো সমস্যা নেই।
কেউ কোনো ধরনের ডিস্টার্ব করে না?
না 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 না, কেউ।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখুন, আমরা কথা বললাম এক ভাই দোকানদারের সঙ্গে, এখানে দোকানদারি করে, কিন্তু এখানে কারোর কোনো সমস্যা হয় না। এবারে আমরা অন্যদিকে একটু ঘুরে দেখাই, দেখি কেউ কিছু বলে নাকি। আসসালামু আলাইকুম। এবার আমরা আসলাম ফুচকার দোকানে, দেখা যাক ফুচকার দোকানদার ভাই এখানে কতদিন ধরে আছে বা কিরকম বেচা কিনা হয় এই বিষয়টা আমরা জানবো। আপনি কি কিছু কথা বলবেন আমাদের সঙ্গে? এখানে আপনি কতদিন ধরে দোকানদারি করছেন? প্রায় এক বছরের দোকানদারি করছেন। তো এই দোকানদারি করে আপনার যেটা বিক্রি করেন তাতে কি পরিমাণ ইনকাম হয় আপনার? এই বিষয়ে বলেন।